নতুন পরিবার আছে, সব দেখি
বাড়িতে তোমার শাশুড়ি
একজন আছে। একজন মাঝখানে আছেন, আর অন্যটা ওনার মাঝখানে।
আর মেয়েরা তো, মেয়েরা?
যাক, আমরা থানাতে গেছি, আপনার বাড়িতে আপনি থাকেন। কেমন? বাড়িতে লোক আছে? ঠিক আছে।
আমার ছেলে আছে।
হ্যাঁ। কাল গভীর রাতে অমরপুর বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত একটা গ্রাম মালবাসা এলাকায় আমাদের গত তিস্তর পঞ্চায়েত নির্বাচনে জাতীয় কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন সঞ্জীব দেবনাথ। ওনার বাড়িতে বিজেপির আশ্রিত দুষ্কৃতিকারীরা রাতের বেলা সেখানে হামলা করে তাদের বাড়িঘর ভাঙচুর করেছে। খুব অবাক করার বিষয়, সেখানে ঠাকুর ঘরও তাদের হাত থেকে সেখানে রক্ষা পায়নি। তাদের বাড়িতে যখন সংঘবদ্ধ হামলা হয়, তখন তাদের প্রতিবেশী আত্মীয়, কি লক্ষ্মী? রাজলক্ষ্মী দেবনাথ, একজন মহিলা, ওনার আত্মীয় যখন ছুটে আসছিলেন তাদেরকে বাঁচানোর জন্য, তখন বিজেপি দুষ্কৃতিকারীরা সেই মহিলার উপরও সেখানে হামলা করেছে। সেই মহিলার মাথাকে রক্তাক্ত করেছে। অমরপুর হাসপাতালে সেখানে ভর্তি আছেন, ওনার সেখানে চিকিৎসা চলছে। আমাদের সঞ্জিত ভাই গত তিস্তর পঞ্চায়েত নির্বাচনে যিনি প্রার্থী হয়েছিলেন, ওনাকে সেখানে আহত করা হয়েছে, ওনার মার উপর সেখানে আক্রমণ করা হয়েছে, ওনার ভাতিজির উপর সেখানে আক্রমণ করা হয়েছে। এই বর্বরোচিত হামলার ঘটনার খবর পেয়ে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এখন এসেছি। আমরা হাসপাতালে গিয়ে রাজলক্ষ্মী দেবনাথ মহোদয়কে আমরা দেখেছি। আমরা ওনার বাড়িতে আসছি, সঞ্জীব দেবনাথের বাড়িতে। ওনার মার শারীরিক খবর আমরা নিলাম, ওনার খবর নিলাম আমরা। আমরা আমাদের কংগ্রেসের একটা প্রতিনিধি দল মহকুমার পুলিশ আধিকারিকের সাথে সেখানে কথা বলেছেন, যে সমস্ত দুষ্কৃতিকারীরা তাদের উপর সেখানে হামলা করেছে। এই পরিবার উপর হামলা আজকে নতুন নয়। তিস্তর পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানোর পর থেকে শাসক দল বিভিন্নভাবে তাদের সামাজিকভাবে সেখানে হেনস্থা করার সেখানে পরিকল্পনা করছে। এই ঘটনার সেখানে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে পুলিশ সুপারের কাছে আমরা যাব এবং দাবি করব অবিলম্বে যাতে দুষ্কৃতিকারীদের সেখানে গ্রেপ্তার করা হয়।